আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আজকে শুক্রবার জুমার দিন। আজকে শুক্রবার জুমার দিনে চলে আসলাম আপনাদের সাথে প্রকৃতির মাঝে। দেখেন, আজকে শুক্রবারে আমাদের ঐতিহ্যবাহী আড়িয়াল বিলে দর্শনার্থী আসছে তারা মাছ শিকার করার জন্য। যেহেতু সাপ্তাহিক অফ ডে, কোনো মানুষ ব্যবসায়ী, কোনো মানুষ চাকরিজীবী, তাদের সাপ্তাহিক বন্ধ থাকে আজকের এই দিনটাকে। তাই আজকের এই দিনটাকে কেন্দ্র করে তারা আসছে শখের বশে মাছ শিকার করার জন্য। এদিকে কিন্তু বিলের পানি একেবারে শুকিয়ে গেছে। শাখা প্রশাখা যে খালগুলো আছে, এই শাখা প্রশাখা খালগুলোতে পানি অনেকটাই শূন্য। তারপরেও এখানে ছোট ছোট যে মাছগুলা, পুঁটি মাছ, ট্যাংরা মাছ, এই মাছগুলা সারাদিন ব্যাপী তারা এখানে সারাদিন ব্যাপী মাছ ধরার জন্য দূর দূরান্ত থেকে আসছে আমাদের এই ঐতিহ্যবাহী আড়িয়াল বিলের মাছ শিকার করার জন্য। তো এই ধরনের প্রকৃতির ভিডিও যারা সবসময় ভালোবাসেন, যারা প্রকৃতি প্রেমী, তারা সবসময় আমাকে কিন্তু বিভিন্নভাবে কমেন্ট করে, লাইক কমেন্ট করে আমার এই কন্টেন্টগুলোকে আরও সৌন্দর্য বাড়িয়ে তোলেন। তাই আমি তাদেরকে আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি, জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। এটা হচ্ছে আমাদের মুন্সিগঞ্জ জেলার শ্রীনগর উপজেলার ঐতিহ্যবাহী আড়িয়াল বিল। প্রায় ছাব্বিশ মাইল দৈর্ঘ্য এই আড়িয়াল বিলের আয়তন। এবং আমি একটু সামনের দিকটা এগিয়ে যাচ্ছি, যেখানে অনেক মানুষ তারা মাছ শিকার করতেছে এবং আড়িয়াল বিলের বিভিন্ন জায়গায় আনাচে কানাচে পরিত্যক্ত জায়গাগুলোতে বিভিন্ন প্রকারের সবজির চাষ হয়েছে। আমি সেগুলো আপনাকে আজকে এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। আপনারা ভিডিওটার কন্টিনিউ করবেন সবাই এবং সবাইকে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। এগুলো হচ্ছে আড়িয়াল বিলের বিভিন্ন বড় বড় দিঘির পরিত্যক্ত জায়গা, যেগুলোতে সবজি চাষ হয়। এই যে একজন এক ভাই আসছে দূর দূরান্ত থেকে তারা মাছ শিকার করার জন্য। তারা তাদের সাথে আমি এর আগে কথা বলেছিলাম, তারা তাদের সাথে কথা বলে জানতে পারলাম তারা প্রতিনিয়ত এখানে আসে, প্রায়ই আসে। একটা মানুষ যখন প্রায় আসে, প্রতিনিয়ত আসে, সে তো আর এমনি এমনি আসে না। তাদের সাথে কথা বললাম, তারা সারাদিন ব্যাপী এখানে সময় দিয়ে এক থেকে দুই কেজি পুঁটি মাছ সংগ্রহ করে।
এখান থেকে বড়শি দিয়ে তারা তিন চারটা বড়শির ছিপ নিয়ে আসে, যেগুলো দিয়ে মাছটা শিকার করে। তারা দেখেন যে অনেক মানুষ কিন্তু এখানে আসছে। তারা একেবারে দুপুরের খাবার সহ তারা এখানে আসে ভোরবেলায়।
ভালো আছি আলহামদুলিল্লাহ। ভালো আছেন?
আমি যখন আমি যখন অফিসের উদ্দেশ্যে রওনা হই এই কুয়াশার মধ্যে দিয়ে, তারা দেখি যে আসলো হয়তো বা কেউ মোটর বাইক করে, কেউ গাড়ি নিয়ে আসে।
এগুলো মাছের
এখানে সারাদিন ব্যাপী তাদের শখের মাছটা ধরার জন্য।
কিনারে খুবই চাপে নাই,
আসলে এটাও একটা শখ।
আরো কিনারে মারি,
শখ ছাড়া মানুষ কিন্তু এখানে
জোয়ারের কারণে মনে হয়।
কিনারে আমি যে কত দূরে ফেলাইতেছি তাও দেখি।
সারাদিন ব্যাপী এই ভোরবেলায় আসার কথা না, কিন্তু দেখেন কতটা দূর, কতটা পথ পাড়ি দিয়ে তারা এখানে আসছে। একেবারে প্রত্যন্ত অঞ্চল, গ্রামের অঞ্চল, এখানে সারাদিন ব্যাপী মাছ ধরার জন্য। শুধু এইখানেই নয়, আরও সামনের দিকটা কিন্তু অনেক মানুষ। প্রকৃতি, প্রকৃতির সৌন্দর্য কার না ভালো লাগে। প্রকৃতিকে আমরা সবাই কিন্তু ভালোবাসি। এক কথায় আমি কিন্তু প্রকৃতি প্রেমী, সবসময় প্রকৃতির ভিডিওগুলো আপনাদের দিয়ে থাকি। এগুলো হচ্ছে ছোট ছোট সবজি এবং এগুলো হচ্ছে বিলের মধ্যে থেকে এখন প্রায় পানি একেবারেই শুকিয়ে যাচ্ছে, পানি এখন নেই বললেই চলে। কিছুদিন পরে কিন্তু এখানে ধান রোপণ হবে, সোনালি।